সাত সকালে ঝাড়গ্রাম শহরে দাপিয়ে বেড়াল ছুট দাতাল রামলাল আতঙ্কে ঝাড়গ্রাম শহরবাসী সকালবেলা হতেই দুয়ার গোড়াতে বিশাল হাতি দেখে হতবাক সকলেই ঝাড়গ্রাম শহরে দিবালোকে হাতি ঢোকায় চিন্তা বাড়লো বন দপ্তরের এর আগে কখনো দিনের বেলায় হাতি এভাবে শহরে প্রবেশ করেনি অসাধু ব্যবসায়ীরা যেভাবে জঙ্গলকে ধ্বংস করছে তার জন্যই লোকালয়ে প্রবেশ করছে হাতির দল চিন্তা বাড়ছে বন দপ্তরের